সুৎখরের মেয়েকে বিয়ে করা যায় আছে কিনা বাবা সুৎখর হলে মেয়ের কি দোষ সুৎখরের মেয়ে তো অনেক ভালো তার চেয়ে আরো খারাপ এক্সাম্পল হলো কাফের মেয়ে কাফের মেয়ে যদি মুসলিম হয় বিয়ে করা যাবে যাবে না যাবে ডক্টর খন্দকর আবদুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাই ফুরপুরা পীর মেয়ে বিয়ে করেছিলেন তো যারা পীর মুরিদি দেখতে পারেন না বা আপনার পীর মেয়ে বিয়ে করার পরে যাদের অনেক বেশি গুরুতর আপত্তি ছিল এরকম কেউ একজন প্রশ্ন করেছে ওনাকে আমার কাছে উনি নিজে সরাসরি একবার বলেছেন বললেন যে স্যার আপনি এত ভালো ভালো কথা বলেন করোনা কথা বলেন আপনি এটা পীরের মেয়ে বিয়ে করলেন কেমনি তো স্যার বললেন যে ভাই করোনা দেশে কোথাও পীরের মেয়ে বিয়ে করা যাবে না এটা যদি দিয়ে আমি জানতাম তো অবশ্যই করতাম না এখন আপনি দেখা দিলে আমি বাদ দিয়ে দিই তখন স্যার প্রসঙ্গত বললেন যে দেখেন রসুল আকাম সাল্লাম আবু সুফিয়ান যখন অমুসলিম তখন তার মেয়ে বিয়ে করছে আর আমি পীর মেয়ে বিয়ে করছি তো বাবা যদি পীর ভালো খারাপ বা সব পীর ভালো খারাপ সেই ইয়েতে আমরা আলোচনা যাচ্ছি আমাদের মূল প্রশ্ন হলো বাবা যদি আপনার সুৎখর হয় মেয়ে যদি ভালো হয় তাহলে তাকে বিয়ে করা যাবে এখনকার যুগে মেয়েকে দেখে যতটা বিয়ে করে ছেলেরা তার চেয়ে বাপকে বেশি দেখে বাপকে দেখে না বলে বললে ভালো হয় বাপের টাকা দেখে বাপের অবস্থান দেখে তাই না ওই যে একটা কথা আছে না যে এখন মানুষের সাথে মানুষে বিয়ে যাওয়া হয় তার চাইতে টাকার বস্তার সাথে ময়দার বস্তার বিয়ে হয় এক পক্ষ খোঁজে ময়দার বস্তা আরেক পক্ষ খোঁজে টাকার বস্তা এক পক্ষ খোঁজে রূপ লাবণ্য আর এক পক্ষ খোঁজে শুধু টাকা পয়সা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বিয়ে কি দেখে করার জন্য বলেছেন ফাসফার বিজাতের দিন তুমি যে মেয়েটাকে বিয়ে করবা ওর ধর্মিকতা দেখো ওর বাপ কি করছে এটা তো তোমার বিষয় না বিষয় হলো এই মেয়েটা কেমন এখন আমাদের অনেকেরই চিন্তা হলো যে দুধ মেয়ে যাতা হোক বাপের টাকা চাই ছেলে যাতা হোক সরকারি চাকরি চাই তো এই কারণে আমাদের সংসারগুলোতে শান্তি হচ্ছে